ইনফিনিক্সের একটা প্রোডাক্ট আছে, একদম বক্স সহ প্রোডাক্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ, আইফোন ইলেভেন, এটা হচ্ছে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, এটা একশো আঠাশ জিবি যেটা, এটা প্রাইস দেবো মাত্র ভাই সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবি কত? মাত্র সাতত্রিশ হাজার টাকা।
জি, সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও দুশো ছাপ্পান্ন জিবি এটা।
আর নোট টোয়েন্টি, এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা, নোট টোয়েন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিউয়ার্স,
রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
সি পঁয়ত্রিশ, হ্যাঁ,
জি, একদম পুরো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, আট একশো আঠাশ জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইউএসএ প্রোডাক্ট।
ইউএস এর প্রোডাক্ট।
জি, এটা seven.
আচ্ছা, Pixel seven,
One plus হচ্ছে এটা টেন আর, আট একশো আঠাশ জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়ান প্লাস ten R
এটা Pixel seven A, seven seven A আট একশো জিবি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো দেখতে।
seven A, একবার নতুন আছে এটা কিন্তু।
পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, জি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
সিক্স, পিক্সেল সিক্স। আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি যমুনা ফিউচার পার্কে। আসলে যারা একটু কম বাজেটে ভালো ফোন নিতে চান, ঈদের পরে এখনো যারা ফোন কিনতে পারেন না, অবশ্যই এখানে চলে আসতে পারেন। আমার সামনে কিন্তু বেশ কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন একবার খুবই কম রেটে। মানে আসলে এখানে যে রেটটা দেবো এটা যমুনায় আপনি আশা করি কোনো শপে এত কম রেটে প্রোডাক্ট পাবেন না। দেখেন আমাদের সামনে আইফোনের কালেকশন আছে, গুগল পিক্সেলের কালেকশন পেয়ে যাবেন, স্যামসাং কালেকশন, ওয়ান প্লাসের কালেকশন। তারপর এদিকে দেখেন ভিভো, অপো, রেডমি, রিয়েলমির কিন্তু অনেক অনেক কালেকশন এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা আজকে এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু হৃদয় ভাই আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কালেকশন তো মোটামুটি যা আছে ভালোই আছে, যেহেতু ঈদের পরে এখন মার্কেটে তো প্রোডাক্টের একবার ক্রাইসিস, প্রোডাক্ট নাই বলতেই চলে।
জি, একদম ক্রাইসিস।
তারপরে আসলে হৃদয় ভাই শপে কিন্তু ভালো কিছু কালেকশন পেয়ে যাবেন। আইফোন যারা চান, অন্য অন্য অনেক কালেকশন আছে, অবশ্যই চলে আসতে পারেন। রেট তো ভালো দেবেন আজকে ভাইয়া নাকি?
ইনশাল্লাহ ভাই, আজকে মোটামুটি একটা মার্কেট বেস্ট প্রাইস দিব
আচ্ছা, লোকেশনটা বলে দেন আপনাদের।
ভাই। আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park level four block এতে, শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি সেভেন ডি।
আচ্ছা, টোয়েন্টি সেভেন ডি, Raduga International.
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন রাদুগা ইন্টারন্যাশনাল। যদি কেউ না চেনেন জাস্ট বলবেন কাউকে যে ক্যামেরা ওয়ার্ল্ড কোন জায়গা, ক্যামেরা ওয়ার্ল্ডের
ক্যামেরা ওয়ার্ল্ড বললে হবে, বা আপনি লেভেল ফোর ব্লক এতে এসে একটা আমাকে একটা কল দিলে হবে।
কল দিলে হবে। ক্যামেরা ওয়ার্ল্ডের কিন্তু একটু সামনের দিকেই কিন্তু বাইরে সবটা, অবশ্যই না চেনলে ফোন দেবেন, ঠিক আছে?
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার ব্যাপারটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের হচ্ছে আপনার দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিনের মধ্যে সমস্যা হলে রিপ্লেস করতে পারবেন।
হুম হুম
আর এরপর হচ্ছে আপনার ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের মধ্যে যদি সমস্যা হয়, জি পাঁচ বছরের মধ্যে যদি সমস্যা হয় ভাই, একটা ফোন ভাই কেউ পাঁচ বছরের বেশি ইউজ করে না, তো অবশ্যই মোটামুটি পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয়, আমরা যে পার্সেল যদি কোনো ধরনের আসলে পার্টস লাগে, তো সেক্ষেত্রে পার্টসের টাকাটা আসলে কাস্টমার দেওয়া লাগে, শুধুমাত্র যে সার্ভিসিং এর যে ফিটা লাগে সেটা লাগবে না, সেটা ফ্রি।
পাঁচ বছরের কোনো সমস্যা হলে ইউজ করে না, এতদিন ইউজ করে না। হুম, আচ্ছা ঠিক আছে, কুরিয়ারে নেবে কিভাবে?
আর কুরিয়ারে নেওয়ার জন্য হচ্ছে যে আমাদেরকে প্রথমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, এরপর হচ্ছে আপনার নাম, আপনার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা দিলে হবে, বাকি টাকা সেটা যেটা আপনার এই ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ঠিক আছে, শুরু করি আমরা।
জি, ফার্স্টে হচ্ছে আমরা এই পাশ থেকে শুরু করি, আসলে আলো জলের মতো আছে অফার থেকে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট কি দেখবো তাহলে আমরা? একবার অফার অফার যা আছে এগুলো দেখি আমরা।
যে পোকো এক্স থ্রি প্রো আছে, হ্যাঁ Poco X three Pro with box এবং চার্জার সহ আছে, একদম নতুন ফোনের মতো লাগতেছে।
Poco X three Pro with box, হ্যাঁ দেখেন একবারে নতুন ফোন কিন্তু এটা, ঠিক আছে? আচ্ছা দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবিটা, হ্যাঁ এটা হচ্ছে বক্স সহ আছে, বক্স ছাড়া আছে। বক্স সহ যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, বক্স সহটা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পোকো এক্স থ্রি Pro কত জিবি বললেন?
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা Poco X three Pro box ওটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো জিবি। আর কি কম করা যায় নাকি আর একটু?
না, এটা সবচেয়ে লোয়েস্ট প্রাইস, পনেরো হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্ট করে।
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এর বক্স ছাড়া যেগুলো, এগুলো প্রাইস হচ্ছে দিব আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আর এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি বক্স ছাড়া তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এগুলো কি আপনার ইয়া ছয় জিবি একশো জিবির ভিতরে?
ছয় একশো জিবি। হ্যাঁ, গেমিং ডিভাইস।
আচ্ছা, গেমিং ডিভাইস, যারা আসলে গেমিং করেন তারা কিন্তু এই পোকো গুলো নিতে পারেন, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে।
জি জি।
আচ্ছা, এরপরে আমরা কি দেখতে পারি?
এরপর হচ্ছে আপনার পোকো এফ বারো আছে, এটা ব্যাকসেলটাই একটু আপনার অন্যরকম।
পোকো না, ইয়া স্যামসাং, হ্যাঁ স্যামসাং এফ বারো,
হ্যাঁ, স্যামসাং এর এফ বারো, এটা আসলে ব্যাকসেলটা একটু অন্যরকম দেখা যায়, মানে আসলে কন্ডিশন দাগ টাকা আছে আর কি, যার কারণে এটা প্রাইসটা আমরা কমাই দিব।
এটা দাগটা হালকা হয়েছে লাগছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পোকো এফ বারো ছয় ইয়া চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এফ বারো
হ্যাঁ, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আমরা আট হাজার টাকা।
কত? মাত্র আট হাজার টাকা।
জি
আচ্ছা দেখেন এফ বারো স্যামসাং এর মাত্র আট হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটা কিন্তু একশো আঠাশ জিবি, সরি চার জিবি একশো আঠাশ জিবি।
জি জি।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এরপর যাবো হচ্ছে আপনার ইনফিনিক্স এর প্রোডাক্ট আছে, একদম বক্স প্রোডাক্ট আছে, আট জিবি একশো আঠাশ জিবি অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আট জিবি একশো আঠাশ GB Infinix।
Infinix Infinix Note twelve.
আচ্ছা, নোট টুয়েলভ দেখতে পাচ্ছেন, একবার বক্সটা কিন্তু খুবই সুন্দর, দুই হাজার তেইশের। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো একটা ফোন হবে আশা করি।
হ্যাঁ, নোট টুয়েলভ দুই হাজার তেইশ।
আচ্ছা, কত হচ্ছে এটা আমাদের?
এটা হচ্ছে আট একশো জিবি ভাই, প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো জিবি।
জি ভাই, আট একশো জিবি।
আচ্ছা দেখেন অনলি বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আট জিবি একশো আট জিবিটা নিতে পারেন। বারো করে দেন আজকে আমাদের,
না, এটা একদম লোয়েস্ট করে দিছি ভাই, সবচেয়ে লোয়েস্ট করে দিছি, যে যেন কাস্টমার অবশ্যই আসে আমাদের শপে।
একবার লোয়েস্ট করে দিচ্ছেন। আচ্ছা, তারপরে এখানে আর কি দেখবো?
এরপর হচ্ছে একটা প্রোডাক্ট আছে রেডমি নাইন I, চার জিবি চৌষট্টি জিবি।
রেডমি নাইন I চার জিবি চৌষট্টি জিবি, কন্ডিশন ভালো আছে না?
জি জি, কন্ডিশন ফ্রেশ আছে ভাই। এটা হচ্ছে প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি
ভিউয়ার দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন ভিউয়ার্স।
জি।
আর এগুলো কিন্তু কোয়ান্টিটি কম কম আছে, আপনারা চাইলে কিন্তু তাড়াতাড়ি বুকিং করে দিতে পারেন, না হলে কিন্তু আসলে পরে পাইবেন না। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি এখানে আছে
এরপর হচ্ছে আপনার পোকো ইয়া, এটা হচ্ছে ওপ্পো ওপ্পো এ ষোলো ই।
এ ষোলো ই
হ্যাঁ, ওপ্পো এ ষোলো ই, ষোলো ই, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
তিন জিবি বত্রিশ জিবি। হ্যাঁ, আচ্ছা দেখেন তিন জিবি বত্রিশ জিবি কত হয়েছে এটা?
জি, এটার প্রাইস দিব ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, পরেরটা আছে ওপ্পো
এটা হচ্ছে ওপ্পো এ পনেরো, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম।
এ পনেরো।
এটা হচ্ছে ষোলো ই, এটাতে হচ্ছে আপনার ক্যামেরা আপনার ফিঙ্গারপ্রিন্ট ছিল না, এটাতে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা, এটা ফিঙ্গারপ্রিন্ট আছে,
তো এটা ফিঙ্গারপ্রিন্ট সহ এটা প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি। এরপর হচ্ছে আপনার রিয়েলমি সি পঁয়ত্রিশ, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা, তারপর রিয়েলমি সি পঁয়ত্রিশ। হ্যাঁ,
জি, একদম পুরো ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আমরা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি কত জিবি? চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ, আচ্ছা মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন চার জিবি চৌষট্টি জিবি।
জি
আচ্ছা, এখানে আরেকটা ফোন আছে, এটাও আমরা শেষ করি।
জি। এরপর আছে আপনার একটা ফোন আছে ভিভো হচ্ছে আপনার ওয়াই জিরো টু টি, একদম নতুন নতুন মডেল।
এটা তো নতুন মডেল একবার ভাই। হ্যাঁ, আচ্ছা কত জিবি এটা?
এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ, আচ্ছা চার জিবি চৌষট্টি জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন, একবারে নতুন মডেল, কন্ডিশন কিন্তু চকচক আছে।
জি জি।
কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
জি। এরপর হচ্ছে, হ্যাঁ এটা দেখছিলাম।
আচ্ছা নয় হাজার টাকা। এটা কি দেখছি নাকি আমরা?
এরপর হচ্ছে এটা এটা হচ্ছে ওপ্পো এ ষোলো।
এ ষোলো।
হ্যাঁ, এ ষোলো, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, এটাও চার জিবি চৌষট্টি জিবি। এ ষোলো ভিউয়ার দেখেন কন্ডিশন ভালো আছে কিন্তু,
জি, এটা কন্ডিশন ফ্রেশ আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এটা কিন্তু অনলি দশ হাজার টাকা ভাই করে দিছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই ষোলো আছে, ওয়াই ষোলো হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
ওয়াই ষোলো তিন জিবি চৌষট্টি জিবি।
জি, একটু এটা আসলে আপনার মানে দাগ দেখা যায়, কিন্তু আসলে এটা কিন্তু আপনার আসলে হাতে বাজে না, ঠিক আছে, এরকম আর দাগও না এরকম।
এখানে একটু কি হয়েছে ভাইয়া? না না একটু দাগ লাগছে আর কি। ওকে, যাই হোক। তারপর এটা কত জিবি?
এটা হচ্ছে তিন জিবি তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
তিন জিবি চৌষট্টি জিবি।
জি,
আচ্ছা, তিন জিবি চৌষট্টি জিবি কত দিচ্ছেন এটা?
এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে অপ্পো
এরপর হচ্ছে আপনার ওপো এ সাতান্ন আছে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
এ সাতান্ন চার জিবি চৌষট্টি জিবি। হ্যাঁ, আচ্ছা, কন্ডিশন
জি, এটার প্রাইস দিব হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, একেবারে নতুন।
কন্ডিশন দেখেন একদম ফুললি ফ্রেশ আছে।
হ্যাঁ, স্লিম একটা প্রোডাক্ট।
জি জি।
আচ্ছা, তারপর একটা কি আছে?
এরপর হচ্ছে সবচেয়ে একটা হাইপের একটা প্রোডাক্ট বালমুদা, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম,
এটা আমরা প্রাইস আজকে একদম কমাই দিব, প্রাইস দিব মাত্র দশ হাজার টাকায়।
দশ হাজার টাকা অনলি।
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন, আর এগুলো কিন্তু ক্যামেরা খুবই ভালো ভাইয়া।
খুবই খুবই ভালো প্রসেসর কিন্তু ভাই, ভালো স্ন্যাপড্রাগন সাতশো।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি দশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারেন। ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি
ফাইভ জি ডিভাইস ফোন। জি, আর এরপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের মধ্যে চলে যাবো। ওয়ান প্লাস হচ্ছে এটা টেন আর, আট একশো আঠাশ জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
ওয়ান প্লাস টেন আর
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র আমরা আজকে চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, হ্যাঁ, টেন আর।
ওয়ান প্লাস টেন আর। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি,
দামটা কিন্তু অনেকটাই কমাই দিছে, দেখতে পাচ্ছেন। তারপরে আছে এইটটি, হুম,
এরপর হচ্ছে আমরা ওয়ান প্লাস এইটটি, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
আট জিবি একশো জিবি, মাত্র বাইশ হাজার টাকা।
জি, আট জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার টাকা।
আট জিবি একশো জিবি। আচ্ছা, এটা কিন্তু অনলি বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
এরপর স্যামসাং এর একটা ডিভাইস আছে, স্যামসাং এর হচ্ছে এটা note note twenty.
Note twenty, আট জিবি একশো জিবি, এটাও দুশো ছাপ্পান্ন জিবি এটা।
জি, আর নোট টোয়েন্টি এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি,
আচ্ছা, নোট টোয়েন্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ভিউয়ার্স, কন্ডিশন একবার চকচকা, পুরো চকচকা।
একদম ফ্রেশ আছে। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
এস পেন আছে সাথে কিন্তু। উনত্রিশ, একটু কমাই দেন এটা,
জি, এটা জান আপনার জন্য ডিসকাউন্ট করে আঠাশ হাজার পাঁচশো করে দিলাম।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছে। দেখেন গুগল পিক্সেলে কয়েকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এরপর হচ্ছে আপনার পিক্সেলের কালেকশন আছে।
ফাইভ,
আমাদের হচ্ছে গুগলের আসলে বেশ কয়েকটা আরো কিছু প্রোডাক্ট ঢুকবে এখন, হচ্ছে সিক্স প্রো আসবে, সেভেন প্রো আসবে।
আচ্ছা
তো এখানে আপাতত নাই, আমি six pro seven pro price আসলে দুইটাই বলে দিব। দু একদিনের মধ্যে চলে আসলে তখন আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পিক্সেল পিক্সেল ফাইভ আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব হচ্ছে যে মাত্র আজকের জন্য বিশ হাজার টাকা।
আচ্ছা ফাইভ, আচ্ছা আট জিবি একশো জিবি কত? মাত্র বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, আট জিবি একশো জিবি ভিউয়ার দেখতে পাচ্ছেন পিক্সেল ফাইভ মাত্র বিশ হাজার টাকা। ওকে, সিক্স, পিক্সেল সিক্স, আচ্ছা
জি, এরপর হচ্ছে একটা পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, জি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস দিব হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ হাজার টাকা।
কত? মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ, আমরা রেগুলার সেল করতাম হচ্ছে আঠাশ হাজার টাকা, এখন আপনার জন্য ডিসকাউন্ট করে দিলাম সাতাশ হাজার টাকা।
পিক্সেল সিক্স সাতাইশ হাজার টাকা। ছাব্বিশ পাস করে দেন আজকে এটা।
না, এটা আঠাশশো জিবি ভাই, এটা একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আঠাশশো জিবি না?
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার এটা Pixel seven A, seven seven A আট একশো জিবি, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো দেখতে।
আচ্ছা, তারপরে আছে আপনার সেভেন এ, seven A একবার নতুন আছে এটা কিন্তু। আচ্ছা, পুরো চমৎকার একটা ডিভাইস,
তো এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট করে দিব মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি সেভেন এটা নিতে পারবেন। আর সেভেনটাও দেখতে পাচ্ছি, হুম,
জি, এরপর হচ্ছে পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, ইউএসএ প্রোডাক্ট।
ইউএস এর প্রোডাক্ট।
জি, এটা সেভেন আট একশো আঠাশ জিবি, কোয়ান্টিটি আমাদের কাছে অনেক আছে, আপনারা চাইলে চাইলে আসলে কন্ডিশন দেখে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, পিক্সেল সেভেন, আচ্ছা দেখতে পাচ্ছেন কন্ডিশন খুবই ভালো আছে।
পিক্সেল সেভেন হচ্ছে এটা আঠাশশো জিবি দিব আমরা মাত্র আজকের জন্য ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু পিক্সেল সেভেনটা নিতে পারবেন।
জি কালেকশন আছে।
আচ্ছা, আইফোনের বেশ কিছু কালেকশন আইফোনের বেশ কয়েকটা কালেকশন আছে, আমরা এই স্যামসাং এর আরেকটা কালেকশন আছে, এটা একটু দেখে নিই। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Samsung S twenty ultra box সহ, চার্জার সহ এবং আপনার এবং আপনার ইয়ারফোনটাও আছে, টাইপ সি যে ইয়ারফোন ওইটাও আছে।
এস টোয়েন্টি আলট্রা বক্স সহ চার্জার সহ বারো জিবি একশো জিবি, আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি এটা।
বারো জিবি একশো আড়াই জিবি না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা। জি
আচ্ছা, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখেন কার্ভ ডিসপ্লে, হান্ড্রেড এক্স জুম সহ কিন্তু।
জি জি এটা প্রাইস দিব ভাই আজকে আমার জন্য মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত দিচ্ছেন এটা? তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, উইথ বক্স চার্জার হেডফোন সহ।
জি হেডফোন সহ, হেডফোন সহ পেয়ে যাবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার দেখেন, উইথ বক্স চার্জার হেডফোন সহ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আইফোনের দেখতে পাচ্ছি আপনার ইয়ে বলে,
বেশ কয়েকটা মডেল আছে, এই পাশ থেকে শুরু করি। আইফোন হচ্ছে আমার কাছে আপনার এক্স আর, হ্যাঁ এই পাশ থেকে শুরু করি।
ওখান থেকে শুরু করবেন।
আইফোন এক্সএস আছে, এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এক্সএস, জি
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, ভিউয়ার্স কন্ডিশন নতুন। হ্যাঁ,
হুম দুইশো ছাপ্পান্ন জিবি আছে আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এটা আমরা দিব মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি কত আছে?
ব্যাটারি হেলথ হচ্ছে মোটামুটি হচ্ছে আপনার ninety percent eighty five percent থেকে শুরু করে নাইনটি নাইনটি আপ আছে মোটামুটি।
আচ্ছা, নাইনটি আছে battery, নাইনটি পার্সেন্ট। আচ্ছা, কত দিচ্ছেন এটা আমাদের?
এটা হচ্ছে মাত্র দিব আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর এটা এটা পাঁচশো বারো জিবিটা।
এটা হচ্ছে আপনার পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি হচ্ছে এক্সএস নাইনটি আপনার এইটটি ফাইভ থেকে শুরু। এটা দেখেন কত পার্সেন্ট আছে,
আচ্ছা, এটা এটাও ব্যাটারি খারাপ নাই মনে হয়, নাইনটি পার্সেন্ট আছে।
নাইনটি পার্সেন্ট আছে, নাইনটি থ্রি পার্সেন্ট একটা আছে, যে গোল্ডেন কালার যেটা সেটা হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট আছে।
আচ্ছা, এগুলো কত আছে?
এগুলো কিন্তু সবগুলো ব্যাটারি অথেন্টিক আছে।
কত হয়েছে এগুলো?
এটার প্রাইস দিও হচ্ছে ভাই মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকা, যার যেটা ভালো লাগে।
জি যার যেটা ভালো লাগে সে সেটা নিবে।
আচ্ছা, এখানে মনে হয় আমাদের একটা ইয়ে আছে আপনার, কি বলে,
আইফোন টুয়েলভ আছে, আইফোন টুয়েলভ হচ্ছে সিক্সটি ফোর জিবি যেটা, সেটার প্রাইস দিও হচ্ছে ভাই মাত্র আমরা ডিসকাউন্ট করে সবচেয়ে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, নাইনটি থ্রি ব্যাটারি আছে।
জি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা iPhone, ninety three percent battery আছে, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন নাইনটি থ্রি ব্যাটারি আছে,
টুয়েলভ হচ্ছে আমাদের কাছে আপনার বেশ কয়েকটা কালার আছে, আপনার হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আর হচ্ছে আপনার গ্রিন কালারটা আছে।
গ্রিন কালারটা আছে না?
জি আর একশো আঠাশ জিবি যেটা টুয়েলভ ওটা আমার প্রাইস দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেবো মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা।
জি বক্স আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে টুয়েলভ, একদম নতুনের মতো বক্স একটা প্রোডাক্ট আছে টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি, এল এল প্রোডাক্ট, ইউএস এর প্রোডাক্ট আর কি।
আর টুয়েলভ গুলো কিন্তু একবার নতুন ভাই।
দুশো ছাপ্পান্ন জিবি এটা প্রাইস দিব ভাই বক্স মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত আছে? ছেচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, টুয়েলভ এর মোটামুটি দেখতে পাচ্ছি প্রায় চার পাঁচটা, চার পাঁচ পিসের মতন আছে।
আছে। এরপর হচ্ছে আইফোন ইলেভেন, এটা হচ্ছে আইফোন ইলেভেন একশো আড়াই জিবি, এটা একশো আড়াই জিবি যেটা, এটা প্রাইস দিব মাত্র ভাই সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর একশো আঠাশ জিবি, তত মাত্র সাতত্রিশ হাজার টাকা।
জি সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি সাতত্রিশ বলে দিছে ভাই। একশো আঠাশ জিবি ব্যাটারি আছে, আমরা দেখতে পাচ্ছি এইটি এইট পার্সেন্ট ব্যাটারি আছে।
জি এরপর হচ্ছে আপনার আইফোন এক্স আর একটা আছে একশো আড়াই জিবি, আইফোন এক্স আর একশো আড়াই জিবি ভাই দিব মাত্র আমরা উনত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, উনত্রিশ।
জি
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা। আর টুয়েলভ প্রোটা
টুয়েলভ প্রোটা হচ্ছে ভাই একশো আড়াই জিবি ভাই, এটা হচ্ছে আপনার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি ওয়ান পার্সেন্ট আছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিব ভাই মাত্র বান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
নাইনটি ওয়ান, বান্ন হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, দেখে দেখতে পাচ্ছেন ভাই বান্ন হাজার পাঁচশো টাকা, নাইনটি ওয়ান ব্যাটারি আছে।
জি
ওকে, তো মোটামুটি ও আচ্ছা, ই আছে, এক্সএস ম্যাক্স আছে এটা
এক্সএস ম্যাক্স একটা আছে, এক্সএস ম্যাক্স হচ্ছে এটা দুশো ছাপ্পান্ন জিবি আছে, সিক্সটি ফোর জিবি আছে, sixty four GB দুইটা যেটাই আছে।
দুশো ছাপ্পান্ন GB, sixty four GB দুইটাই আছে।
সিক্সটি ফোর জিবি যেটা সেটা প্রাইস দিব হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর যেটা দুশো ছাপ্পান্ন জিবি সেটার প্রাইস দিব হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, ব্যাটারি আছে এগুলো এভারেজে তো ভালো আছে নাকি?
অবশ্যই ভাই, এইটি ফাইভ পার্সেন্ট উপরে আছে, এইটি নাইন আছে।
আচ্ছা, ব্যাটারি আছে এইটি নাইন আছে। আচ্ছা, এইটি নাইন ব্যাটারি আছে,
সো যেগুলো আছে ভাই আমাদের কাছে মোটামুটি আপনার আসলে ব্যাটারি ব্যাটারি অনেকেই আসলে বলেন যে ভাই আসলে ব্যাটারি তো ভাই বুস্ট করা থাকে ভাই, আমাদের আমরা আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি ব্যাটারি বুস্ট করা না।
অরিজিনাল পাবেন।
আবার যদি আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, দশ দিনের মধ্যে যদি সমস্যা হয়, যদি ব্যাটারি যদি আপনার কমে যায়, তো সেক্ষেত্রে দশ দিনের মধ্যে আপনি আপনারা রিপ্লেস করতে পারবেন।
আচ্ছা, বিশাল সুবিধা করে দিয়েছেন।
জি
আচ্ছা, তো শেষ করি নাকি?
জি, এই ছিল ভিডিও। তো আমাদের নতুন কালেকশন আসতেছে, আপনাদের যখন যেটা লাগে আপনারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার আপনারা কল দিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এছাড়া অন্য কোনো ফোন চাইলেও আপনার দিতে পারবেন কালেকশন করে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তার কথা বলছি না, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।